আজকের দিনটা আমরা কাটিয়েছি আমার ছোট ফুপির বাসায়। তো আসসালামু আলাইকুম, আজকে আমরা আমার ছোট ফুপির বাসায় বেড়াতে যাব। আর আমার ছোট ফুপা অসুস্থ, তাই আর কি তাকে দেখতে যাব ওই উদ্দেশ্যেই। তো ফুপু বলল, তোরা আয়, বেরিয়ে যা, একদিন থেকে যা আর তোদের ফুপাকে দেখে যা। তো সকালবেলা উঠে গোসল করে আমরা সবাই রেডি হয়ে গেলাম। আমিও টুকটাক রেডি হয়ে একটু আয়নার সামনে ঢং করতেছিলাম। ঢং করার পরে দেখি সবাই রেডি হয়ে বের হয়ে গিয়েছে, মালিহা, তালহা, নাফিসা ওরা। তো আমিও তাড়াতাড়ি বের হয়ে গেলাম। বের হয়ে রাস্তায় যেতে যেতে আমরা একটু কথা বলতেছিলাম, যে যার মতো গল্প করতেছিলাম। ভাগ্যটা খুবই ভালো ছিল, তাই রাস্তায় উঠে একটা ভ্যান পেয়ে গেলাম। কিন্তু এতগুলো মানুষ তো একটা ভ্যানে যাওয়া সম্ভব না, তাই বাচ্চাদের আর চাচিদের উঠিয়ে দিলাম। আমরা তিন বোন হেঁটে যাচ্ছিলাম কিছুটা রাস্তা তাঁতিবাড়ি অবধি। তো আমরা আমি আর মৌ হাঁটছিলাম আর মালিহা পিছন থেকে ভিডিও করছিল। এই হলো আমরা তিনজন। এসে আম্মু চাচিরা দেখলাম ফলের দোকানে ফল কিনতেছিল। তো ফল কেনার পরে আমরা বোনেরা ফল নিয়ে আগে চলে গেলাম, চাচিরা পিছনের ভ্যানে আছে আর আমরা সামনের ভ্যানে। ভ্যানে ঘুরে বেড়াতে আমাদের বোনদের আসলে অনেক ভালো লাগে। আমরা মাঝে মাঝে ভ্যান ট্যুর দিয়ে থাকি ঈদ কোরবানিতে সব ভাই বোনেরা একসাথ হলে। মারিয়ামও আমাদের সাথে এসেছে, সে তার মাদের সাথে যায়নি। তো আমরা প্রায় চলে এসেছি, আর কিছুটা রাস্তা আছে। দেখতে দেখতে চলে এসেছি ফুপুদের বাসা। এই হলো আমার ফুপুদের বাসা। তো আমরা ফল নিয়ে সবাই নেমে গেলাম ভ্যান থেকে। আস্তে আস্তে এবার ঘরে ঢুকবো। কিন্তু একটা দুঃখের বিষয় হলো, আমার ফুফাতো বোন পরীক্ষা দিতে গিয়েছে, বাসায় এসে দেখি ওরা কেউ নাই। এরপরে আমরা কি করব, একটু রেস্ট নিলাম আর কি। রেস্ট নেওয়ার পরে আমরা ভাবতেছিলাম বাহিরে বের হব, এর মধ্যেই সুরাইয়া এসে পড়েছে। ও বোরকা না খুলেই চেঞ্জ না করে আমাদের সাথে ঘুরতে বের হয়ে গিয়েছে। তা আমরা একটু দোকানের দিকে গিয়েছিলাম। সুরাইয়া বলল চলো আমরা কিছু খেয়ে আসি। তো গিয়ে দেখে পাশে একটা বিয়ে বাড়ি, বিয়ে বাড়িটা খুবই সুন্দর করে সাজিয়েছে। তো আমরা দোকান থেকে স্প্রিট, কেক, টুকটাক চকলেট নিয়ে নিলাম। নিয়ে এরপরে দেন বাসায় চলে যাব, বাসায় গিয়ে খাবো। স্প্রিট আমাদের কাছে অনেক ভালো লাগে, আমরা মাঝে মাঝে স্প্রিট খেয়ে থাকি সবাই একসাথে হলে। তো বাসায় এসে দেখি ফুপির রান্না শেষ হয়ে গিয়েছে। ফুপি অনেক কিছু রান্না করেছে, রান্নাগুলো আসলে খেতেও মজা হয়েছে অনেক। এত অল্প সময়ের মধ্যে ফুপু একা এত রান্না করেছে, যা বলার মতো না। এরপরে আমরা একে একে হাতে হাতে নিয়ে সবাই খেতে বসে পড়লাম। সবাই খুবই মজা করে খাচ্ছিলাম। মারিয়াম ওরা সবাই বসেছে খেতে।
ফুপির রান্না আসলে অনেক মজা হয়েছে। তো আমরা আস্তে আস্তে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম, কিন্তু রেস্ট নিতে নিতেই দেখি যে বাইরে মেঘ হয়ে গিয়েছে, বাতাসও হালকা। তো বাতাস যেহেতু ঝড়ের দিন ঝড় ছাড়তে পারে, তাই আর কি সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম। সুরেয়াকে বললাম চল আমাদের সাথে, কিন্তু আসলো না, ওর নাকি আরও পরীক্ষা আছে। তো আমরা চলে আসলাম, এসে একটা ভ্যান পেয়ে গেলাম। যেভাবে আমরা এসেছি আগে মা চাচিদের উঠিয়ে দিয়ে দিলাম ওইভাবেই, আর আমরা তিন বোন হেঁটে হেঁটে চলে গেলাম আস্তে আস্তে। তো যেতে যেতে দেখলাম ভালোই বাতাস চারিদিকে, ভালোই কাটলো আজকে সারাদিনটা। আল্লাহ হাফেজ।